Action to action, direct action, হাবিপ্রবির action, direct action. এক দুই তিন চার, ডিপ্লোমারা কোটা রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
বিপদের বিপক্ষে এই চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, এই আগুন জ্বালো, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় কোটা না মেধা।
এখানে দাঁড়িয়েছি আমাদের যোগ্য অধিকার আদায়ের জন্য। এতদিন ধরে যৌক্তিক আন্দোলন চলতেছিল, এই আন্দোলনের প্রতি কোনো সাড়া সংকেত পাওয়া যায় নাই। উপদেষ্টা পরিষদ থেকে কোনো রকম বিবৃতি দেওয়া হয় নাই। আজকে যখন লং মার্চে ডাক দেওয়া হয়েছে, আর সেই শান্তিপূর্ণ লং মার্চে আজকে পুলিশ আমার ভাইদের উপর হামলা চালিয়েছে। আমরা আজকের এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা কখনো এই হামলা মেনে নিব না। আমরা আমাদের অধিকার আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা জনদুর্ভোগ আমরা করতে চাই না। অল্প সময়ের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি, আমরা রাস্তা ছেড়ে দেব। তবে আমাদের দাবি হলো অনতিবিলম্বে আমাদের যে তিনটা দাবি, এই তিনটা দাবি অবশ্যই মেনে নিতে হবে। আমাদের এই দাবি মেনে নিতেই হবে, তা না হলে আমরা আরো কঠোর কর্মসূচির ঘোষণা দিব। আজকে শান্তিপূর্ণ আন্দোলন করা হয়েছে, আর সেই শান্তিপূর্ণ আন্দোলনে কেন পুলিশ হামলা চালাইলো, কেন লাঠিচার্জ করলো, কেন সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলো? আমরা এটার বিচার চাই। পুলিশকে জবাব দিতেই হবে।
দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে পুলিশ যেই ভূমিকা পালন করেছিল, আজকেও ঠিক সেই ভূমিকা পালন করতেছে। আমরা এটা কখনোই মেনে নিব না, দেশের জনগণ এটা মেনে নিবে না। দেশের প্রকৌশল খাতকে রক্ষা করতে হলে অবশ্যই প্রকৌশল সেক্টরে বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রয়োজন। বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া প্রকৌশল খাতের সংস্কার কখনোই হবে না, হবে না, হবে না। সেজন্য আমরা বলতে চাই, দশম গ্রেড এটা সবার জন্য উন্মুক্ত করতে হবে। এখানে ডিপ্লোমারা যেমন পরীক্ষা দিতে পারবে, বিএসসি ইঞ্জিনিয়ার যারা আছে তারাও পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষা পরীক্ষার লড়াইয়ে যারা উত্তীর্ণ হবে তারাই কেবল যোগ্য বলে বিবেচিত হবে এবং তারাই চাকরি ক্ষেত্রে। এবং সেই সাথে বলতে চাই, নবম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া কেউ যাতে কোনোভাবে পদোন্নতি না পায়। ডিপ্লোমাদের জন্য দশম গ্রেড থেকে তেত্রিশ পার্সেন্ট কোটা রাখা হয়েছে এবং এই কোটা শুধু তেত্রিশ পার্সেন্ট নয়, কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে পঞ্চাশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, এমনকি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত পদোন্নতি দেওয়া হয়েছে। আমরা এই পদোন্নতির বিরুদ্ধে দাঁড়িয়েছি এবং আমরা দশম গ্রেড উন্মুক্ত করার জন্য দাঁড়িয়েছি। দশম গ্রেড উন্মুক্ত করতে হবে, নবম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া যাতে কেউ এই পদ দখল করতে না পারে, এই পদে কেউ পদায়ন না হয়, সেটা নিশ্চিত করতে হবে। এবং সেই সাথে বিএসসি ডিগ্রি ছাড়া কেউ যাতে ইঞ্জিনিয়ার বলে পরিচয় দিতে না পারে সেটা নিশ্চিত করতে হবে। বিএসসি ডিগ্রি ছাড়া যারা নিজেকে ইঞ্জিনিয়ার বলে পরিচয় দিবে, ইঞ্জিনিয়ার বলে দাবি করবে, তাদেরকে অবশ্যই আইন আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমাদের অল্প সময়ের কর্মসূচি ছিল কর্মসূচি ছিল আমরা ব্লকের কর্মসূচি পালন করলাম। এখন আমরা আমাদের
দিব্যতরা দেখা যা, দিব্যতরা দেখা যা, চাকরি বাকরি পরে কর, এই ইঞ্জিনিয়ার বানান কর, এই চাকরি বাকরি পরে কর, এই ইঞ্জিনিয়ার বানান কর। চালো রে চালো, বিরুদ্ধে রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এক দুই তিন চার। রক্ত, দিয়েছি তো রক্ত, আপোষ সংগ্রাম। দালালি না।